দীর্ঘ 15 বছর অভিনয় জগতে ছিলেন বলিউড নায়িকা সানা খান। হঠাৎ করে এই নায়িকা ডিসিশন নেন তিনি ইসলাম গ্রহণ করবেন এবং গরিব দুঃখীদের পাশে থাকবেন এবং ইসলামের পথে তিনি চলতে চান। কিভাবে খোলামেলা পোশাক পরা বেপর্দা নারী ইসলামের পথে আসলেন, এই প্রশ্ন করায় সানা খান উত্তর দিলেন, একটি স্বপ্ন আমার জীবন পাল্টে দিয়েছে। এক রাতে আমি একটি স্বপ্ন দেখেছিলাম এবং এই স্বপ্ন থেকে ওঠার পরেই আমি আমার পরিবর্তনের সিদ্ধান্ত নিয়েছি। যেহেতু স্বপ্নটা আমি দেখেছি, নিশ্চয়ই আমার প্রভু মহান আল্লাহ তাআলা চান না আমি এসব নাচ গান অভিনয় জগতে থাকি। হয়তো আমার প্রভু চান আমি আমাকে একজন দিনদার নারী হিসাবে গড়ে তুলি। সানা খানকে প্রশ্ন করা হয়, আপনি কি দেখেছিলেন সেদিন স্বপ্নে? কথাগুলো যখন হচ্ছিল তখন তিনি তার স্বামী গুজরাটে মুরাদের বাসিন্দা মুফতি আনাস মাহেদ সহ পবিত্র মক্কা নগরীতে হজ পালন করতে গিয়েছিলেন। সানা বলেন, যারা এখনো অভিনয় জগতে আছেন, নাচ গানে মশগুল হয়ে আছেন, তারাও যেন আমার মতো একটা এরকম স্বপ্ন দেখেন। আমি দোয়া করি খোদার কাছে, হয়তোবা এরকম একটি স্বপ্ন তাদের জীবন পাল্টে দিবে। নায়িকা সানা খান বলে, আমার কাছে সবই ছিল, ধন দৌলত সম্পদ সবই ছিল, জাস্ট আমার কাছে শান্তি ছিল না। আমি সবসময় দেখতাম আমার ভিতরে শান্তি থাকতো না। আমি খালি মনে হতো আমি কি জানি একটা মিস করতেছি, কি জানি আমার ভিতরে নাই। আমি অনেক সিনেমাতে অভিনয় করেছি, বড় বড় অনেক নায়ক নায়িকাদের সাথে অভিনয় করেছি, কিন্তু কখনোই আমি বুঝতে পারিনি আমার কিসে শান্তি। আমি কখনো শান্তি জিনিসটা আমার ভিতরে দেখতে পাইনি। আমার মনে হচ্ছিল যে আমার একটা শান্তির জিনিস প্রয়োজন। আমার অনেক টাকা ছিল, দামি দামি গাড়ি ছিল, দামি ছিল বাড়ি, তবে আমার ভিতরে কখনোই ছিল না শান্তি। ব্যাংকে আমার অনেক টাকা ছিল, কিন্তু আমার জীবনে কোনো শান্তিই ছিল না। আমার আত্মায় কোনো শান্তি ছিল না, সব কিছুতেই যেন ছিল আমার জীবনে হাহাকার। সানাকে প্রশ্ন করা হলো, তাহলে সেদিন রাত্রে আপনি কি স্বপ্ন দেখেছিলেন? সেই প্রশ্নে সানা উত্তর দিলেন যে আমি একদিন শুটিং করে বাড়ি ফিরেছি এবং ফেরার পর আমি ঘুমিয়েছি এবং ঘুমানোর পর আমি দেখছি আমি একটা জ্বলন্ত আগুনে পুড়ে পুড়ে ছাই হয়ে যাচ্ছি। আমি এত জোরে জোরে চিৎকার করছি, কিন্তু আমার মুখ দিয়ে কোনো শব্দ বের হচ্ছে না, আমার কথা কেউ শুনতে পাচ্ছে না। আমার পাশে আমার ভাই বোন, মা বাবা, বন্ধু বান্ধব, ঘনিষ্ঠ সবাই ছিল, কিন্তু আমি হাহাকার করে সবাইকে ডাকাডাকি করছিলাম, কিন্তু কেউ আমার ডাকে সাড়া দিচ্ছিল না। সবাই আরো হাসাহাসি করছিলেন আমাকে দেখে। আমি চিৎকার করে বলছিলাম, দেখো আমাকে কবরের ভিতরে ছাই করে ফেলছে পুড়ে, তোমরা আমাকে উঠাও, আমাকে বাঁচাও। কিন্তু না, আমার মুখ থেকে কোনো শব্দই বের হচ্ছিল না। আর আমি যে তাদের পাশে শুয়ে কবরে আজাবে ভুগছি, তারা আমার দিকে দৃষ্টিপাত করছে না। বিশ্বাস করুন, আমি যখন এখনো আপনাদেরকে আমি এই স্বপ্নের কথা বলছি, আমার গায়ের পশম সব দাঁড়িয়ে গিয়েছে। আমি এখনো ভয় পাই আমার সেই স্বপ্নের কথা মনে হলে। প্রশ্নকর্তা সানা খানকে প্রশ্ন করে, আপনি কি ছবির জগৎ ছেড়ে দেওয়ার পরে আপনি কি এই স্বপ্নটা আরো দেখেছেন? দিনের পথে আসার পরে কি এই স্বপ্নটা আর কখনো কি দেখেছিলেন? সানা খান বলে, হ্যাঁ, আমি এই স্বপ্নটা আরেকবার দেখেছিলাম, কিন্তু ভিন্নভাবে দেখেছিলাম পরের স্বপ্নটা। প্রথমবার যখন স্বপ্ন দেখেছি তখন দেখেছিলাম আমার পুরা শরীর পুড়ে ছাই হয়ে গিয়েছিল। বিশ্বাস করুন, আমি প্রচুর ব্যথা পাচ্ছিলাম আর আমার পুরা চামড়া জ্বলে পুড়ে যাচ্ছিল। এবং সবচেয়ে বড় কষ্টের কথা হলো, আমি এত চিৎকার করে ডাকছিলাম, কেউ আমার কথা শুনছিল না, আমার গলা দিয়ে কোনো আওয়াজ বের হচ্ছিল না। আর আমার কাছের মানুষ সামনে থেকেও আমার এই দৃশ্য দেখেও তারা না দেখার ভান করছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে। আমি সাথে সাথে ঘুম থেকে উঠে গেলাম এবং আমার হাত পা শরীর সব জায়গায় ঘামা শুরু করে দিল এবং আমার হাত পা কাঁপতে শুরু করলো ভয়ে। আমার মাথা এবং কপাল থেকে প্রচন্ড ঘাম বের হচ্ছিল। আমি একটু পানি খেলাম, মুখ ধুলাম এবং আমার আল্লাহর কাছে আমি হাত তুলে দোয়া করতে শুরু করলাম। তারপর আমি এক সপ্তাহ আমার সকল কাজ থেকে নিজেকে দূরে রাখলাম আর নিজে নিজে অনুশোচনায় ডুবে গেলাম। আমি ভাবলাম, যাদের জন্য আমি এত আমার অর্থ সম্পদ নষ্ট করছি, যাদের জন্য আমি এত খরচ করছি, আমার জ্বলন্ত কবরে তারা কেউই সঙ্গী হবে না। সাথে সাথে আমার জীবনকে পাল্টে ফেলার আমি একটা প্রতিজ্ঞা করি এবং আমার কোটি টাকা সম্পত্তি, ব্যাংক ব্যালেন্স সব আমি ত্যাগ করার সিদ্ধান্ত নেই। আমাকে অনেকেই বলেছিল, এত সুন্দর ক্যারিয়ার তুমি নিজ হাতে ধ্বংস করে দিবে। সানা খান বলেছে, দেখো, জীবন ধ্বংস করার চেয়ে ক্যারিয়ার ধ্বংস করা অনেক শ্রেয়। যে ক্যারিয়ার আমার জীবনে কোনো কাজে আসবে না, যে ক্যারিয়ার আমাকে পরকালে কঠিন শাস্তি দিবে, সেই ক্যারিয়ার রেখে আমি কি করব তোমরাই বলো। সেখানে তুমিও আমাকে সাহায্য করতে পারবে না। আলহামদুলিল্লাহ, আমার জীবন পরিবর্তন হয়েছে। আমি এখনো গুনাহ মুক্ত নয়, তবে আমি প্রতিনিয়ত চেষ্টা করছি দিনের পথে থাকার। আর হ্যাঁ, আমি সেই স্বপ্নটা পুনরায় আবার দেখেছিলাম, কিন্তু সেই স্বপ্নতে আমি দেখেছি আমি অনেক বেশি ভালো আছি কবরে। আমার চারপাশে রয়েছে ফুলের বাগান। আমি বিশ্বাস করি ইনশাল্লাহ আমি মৃত্যুর আগ পর্যন্ত দিনের পথেই চলতে থাকবো। মৃত্যুর আগের দিন পর্যন্ত আমি কালেমার উপরে টিকে থাকতে পারবো। আমি বিশ্বাস করি আমার মতো গ্ল্যামার নায়িকারা, তারাও যদি এই স্বপ্নটা দেখেন, তারাও দিনের পথে চলে আসবেন। যারা এখনো অন্ধকার এই মরীচিকার ভিতরে তারা সফলতা খুঁজে বেড়াচ্ছে, তারা যদি আমার মতো এই স্বপ্নটা দেখে, তারাও দিনের পথে ফিরে আসবেন এবং তাদের জীবনের সফলতা তারা খুঁজে পাবেন। আমি তাদের জন্য এই দোয়া করি। তো বোনেরা, আপনারা যারা যারা দিনের পথে আসতে পারতেছেন না, অবশ্যই আপনারা সানা খানকে ফলো করবেন, তাহলে বুঝতে পারবেন দিনের পথে কত সহজেই আসা যায়। আর আপনারা যদি আমার পেজে প্রথমবার ভিডিও দেখে থাকেন, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।